আসসালামু আলাইকুম।
লিখে দিলি
আজকে আমরা Reaz Uddin wood house carrom বোর্ডে চলে আইছি। এই যে পারভেজ ভাই, পারভেজ ভাই কিছু মাল দেখাবে আমাদের। পারভেজ ভাই, এটা কি মাল?
এইটা ষাট ইঞ্চি গ্লাসের কেরাম বোর্ড ভাই, টেন এম এম ফ্লাই,
আচ্ছা জি, এ কি কি কাঠ ব্যবহার করা আছে এতে?
খুবই স্মুথ। এটা বাবলা কাঠ ব্যবহার করে ভাই, ছয় ইঞ্চি বাবলা কাঠ ব্যবহার করেছে।
বাবলা কাঠ, ছয় ইঞ্চি।
এখানে বিট তুলে দেওয়া হয়েছে সৌন্দর্য বাড়াই দেওয়ার জন্য।
আচ্ছা,
টেন মিলি বোর্ড ব্যবহার করা,
খুবই সাউন্ড।
খুবই মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোনো অসাড়ি নেই। কাঠের কোয়ালিটিগুলো দেখেন, বাবলা কাঠ অনেকে বলে কিন্তু এমন বাবলা কাঠ দিতে পারে না, এগুলো হচ্ছে রাস্তার বাবলা কাঠ। রোড কেটে যেগুলো বাবলা কাঠগুলো হয় সেই বাবলা কাঠ এগুলো তৈরি করা, যার কারণে এই এত সুন্দর সাউন্ড কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, স্লো মারছি।
এই মালগুলো খুচরা এবং পাইকারি নিতে পারবেন।
জি জি জি, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা সুন্দরবন জননী
জি, এ কিসের মাধ্যমে এই বোর্ডগুলো
প্রাইস কত?
এজিআর কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে দিয়ে দিয়ে থাকবে? আচ্ছা, এই বোর্ডগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলা কাঁচের গুলা আপনার পনেরোর উপর থেকে বাজেট রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এর মধ্যে আমরা মেঘনিও দিতে পারি, বেলও দিতে পারি, বাবলাও আছে। পনেরোর উপর থেকে বাজেট রাখতে হবে।
বাবলার বেলের রেটটা একটু বেশি।
এইটগুলি আছে, তার বাজেট পনেরো নিচে হলে গাছের কাঁচের বোর্ড হবে না। গাছের বোর্ড নিতে হলে পনেরোর ঊর্ধ্বে থাকতে হবে সবসময়।
পনেরো উপরে থাকতে হবে। আচ্ছা,
তারপরে সে বাজেট বলে সে বাজেটের মধ্যে আমরা বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বোর্ড।
ওটা ছাড়ো, আর একটা আছে বোর্ড হয়ে গেছে।
এই যে আরেক আরেকটি বোর্ড দেখতে পাচ্ছি।
আপনারা শুধু দেখেন এই যে কাঠগুলা, এই কাঠগুলা অন্য জায়গায় পাবেন না। এই ধরনের বাবলা কাঠ পাবেন, এই ধরনের বাবলা কাঠ পাবেন না।
আমাদের রোডার
এইগুলা বড় বড় গুড়ি কেটে এই বাবলা কাঠ তো মানে বিলুপ্ত হয়ে গিয়েছে। তার মধ্যেও আমরা সারা বাংলাদেশ থেকে বাবলা কাঠ কুড়াই, রোডের মাল কিনে কিনে কুড়াই, কুড়িয়ে এই বাবলা কাঠ দিয়ে আমরা ক্যারাম বোর্ড বানাই।
আচ্ছা,
কোথাও ওয়াশারি নাই কাঠে,
সব সব সার দিয়ে বানানো, তাই তো?
সব সার দিয়ে বানাবো।
আচ্ছা, এই এটার সাউন্ড একটু শোনাই দেন।
হ্যাঁ দেবো দেবো ইনশাল্লাহ দেবো, বোর্ডটা একটু মুছে দিক, দেবো।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাউন্ড দিচ্ছে।
অবশ্য রাস্তা আসেন,
এমনি নিরিবিলি মারেন। হুম, ওরা মারলে
দেখেন এই আর্টগুলো দেখেন, খুব চমৎকার কারুকার্য করা হয়েছে, হাতের কাজ। এই ধরনের হাতের কাজ তো আশা করি অন্য কেউ দিতে পারবে না। হ্যাঁ, হাতের কারুকার্যগুলো দেখেন, কাঠগুলো দেখেন, আর কাজের ফিনিশিংগুলো দেখেন, দেখেন এগুলো দেখেন, এই যে আর্টটা দেখেন। হ্যাঁ, এটা জাপানি একটা আর্ট, এই জায়গায় ব্যবহার করা হয়েছে চাইনিজ, আর এই জায়গায় ব্যবহার করা হয়েছে জাপানিজ আর্ট, আর এটা হচ্ছে ইন্ডিয়ান আর্ট।
আচ্ছা, তো এই সকল মাল ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তিন থেকে চার দিনের মাথায় আপনাদের হাতে মালগুলো খুবই সুন্দরভাবে পৌঁছে যাবে।